নবীর প্রেম ভালোবাসা আমরা সবাই আমার নবীকে চাই। যে নবীকে পেয়েছে সে আল্লাহকে পাবে, যে নবীকে পাবে সে কাকে পাবে? আল্লাহকে পাইছে, নবীকে লাগবে। কেমন নবী? আমার নবীদের নবী। সব ভালো কইলেন না, নবীদের তামাম নবীদের নবী। আমার নবী না হইলে কি এই নবী দুনিয়া হতো? আদম আলাইহিস আসতেন? হ্যাঁ, কোন নবী আসতো? কথা আসতে বলেন কেন? আমার নবী শুরুতে আসছেন, শেষে তামাম জগৎ নবীদের নবী, ইমামুল খাতামুন। এরপরে কোন নবী আসবে? যারা এরপর নবী দাবি করে কাদিয়ানি, ওরা কাফের। ওরা কি? সবাই বলে ওরা কি? ওরা কি কাফের? আমার নবী হলো রহমাতাল লিল। এটা কি বাংলাদেশের জন্য না সারা জগতের জন্য? ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল, সারা জগতের জন্য আমার নবী রহমত। কে কেমন নবীর উম্মত হইলাম? আমি তো আমাকে চিনলাম না, আমি আমার পরিচয় বুঝলাম না আমি কার উম্মত। যেই নবীকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে সাফায়াতের অধিকার দিয়েছেন, কোন নবীকে? সবাই বলতে হবে কিন্তু, রাগ হইছেন নাকি? কোন নবীকে? আমার নবী। নবী বলেন, ও উম্মত আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, আমি তোমাদের সেই নবী কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাফায়াতের অধিকার আমাকে দিয়েছে। যে নবী ছাড়া কেউ রে ভালোবাসলে হইবে? ও ভালোবাসা কাকে করবেন আপনি? ভালোবাসা করবেন, বিকাশ করবেন, টাকা দিবেন, ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, সামান্য আঘাতে সব শেষ। কি থাকে? মারামারি খুন হয়ে যায়। আমার নবীর সাথে প্রেম যদি করবেন, মদিনার কাছে যাবেন, আর মদিনার কাছে গেলেন মদিনার জিয়ারত হবেন, আর নবীর জিয়ারত হইলেন আল্লাহ খুশি। কি কথা? আল্লাহ খুশি, আল্লাহ খুশি। কাল কিয়ামতের ময়দানে আমার নবী আমার জন্য সাফায়াত করবেন। ফকিরবাড়ি মসজিদটা একটা আউলিয়া কেরামের জায়গা, এটা অলিদের কারখানা। ছোটকাল থেকে দেখেছি আমার ছারছীনার সমস্ত মুরব্বিনে কেরামরা, আমার নানা জান থেকে শুরু করে মরহুম পীর সাহেব, বিশেষ করে আমার বড় মামা যান মাসুম বিল্লাহ বহুদিন এই মসজিদে অবস্থান করেছেন। তিনি একজন আল্লাহর খাস অলি কুতুব। এখানে বারো জন অলি কুতুব শুয়ে আছেন। অলিদেরকে চেনবেন না, একদল লোক তো বাইরে শুনুন, তার অলি লাগে না, পীর লাগে না, হুজুর লাগে না, আলেম লাগে না, নিজেই বড় আন্ধার, নিজে কি হন নাই, ঘোড়ার ডিম হয়েছে। যার মুরব্বী নাই তার মুরব্বী কিনা, যার মুরব্বী তার মুরব্বী কিনা। এই জন্য কোনো মা সদেকিন, আল্লাহ বলাদের সাথে থাকবো, আল্লাহর অলি হব, আল্লাহ বলা হইয়া কবরে জান্নাতে যাব।
কে কে যাইবেন? কে কে যাইবেন? নারায় তাকবীর, নারায় তাকবীর। কোন মস্তা মস্তা বুঝি না। আমরা আলেমকে ভালোবাসি, কি নায়েব নবীকে ভালোবাসি, পীর মুরব্বীকে ভালোবাসি, আর ফকির বাড়ি হইল আল্লাহ ওলিদের কারখানা। কথাটা কইয়ে গেলাম, কথাটা আমি কই নাই, আজকে নাই। ওই কায়েস সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার এখান থেকে দৌড় দিয়া মজলুব হালে এবাদুল্লাহ গেছে। ওরা কিরামতটা কম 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 কম। আমার মধ্যে সেক্রেটারি সাহেব চকেরে বলে হাবিবুদ্দিন মুন্সি আমার কয় কায়েস সাহেব হুজুরের কথা কওয়া লাগে। আমি হুজুর পাবো কোথায়? কয় আপনি একটু ইমাম সাহেব টেলিফোন করেন। তা আমি টেলিফোন করে নেসারাবাদ টেলিফোন করছি, খলিল ভাই বর্তমান যিনি হুজুরের ছেলে, এ বলে নুরু ভাই আব্বা তো বরিশাল। আমি বরিশাল কোথায়? কি হাতে করতে পারি না, আব্বর মজলু ভালো মজলু ভালো। আমি ঠিক আছে কী করবো? আমি কথা কইয়া এবাদুল্লাহ মসজিদের সিরাতুল নবীর মাহফিল মসজিদের সামনে এসে কায়েস সাহেব রিক্সা দিয়ে নামছে। ওলি আছে জগতে, কেরামত আছে, যারা মানেন না পাবেন না, বুঝবেন না আল্লাহ ওয়ালাদের কেরামতটা কি। তা আমি বললাম হুজুর আপনি খুঁজি, আমি তাই পড়ছি, আমি ফকির বাড়ি দিয়ে আসছি, ওরা অলিদের কারখানা। সবাই আসতে কর, আসতে কর, আসতে কর। আরে খেচুড়ি আছে, তোরে কইলে খিদে লাগলে খেচুড়ি গরম ভিতরে খাওয়াবো, চারশো লোকের খেচুড়ি ভয় নাই। জমিদি হিজবুল্লাহ ইনশাল্লাহ আপনাদের সাথে আছে। এরপর ওইটা বলে দোয়া করলো, কয় অলি আল্লাহ কারখানা হইলাম, আর কবুলিয়াত হইল এবাদুল্লাহ মসজিদ, দোয়া করলেই কবুল হয়ে যায়। আমি দুইটা ওয়ার্ড কানে রাখছি হুজুরের এই কথাটাকে। আসলে এই ফকির বাড়ি একটা তাসির ভিন্ন, এলাকার লোকের তাসির আছে আপনাদের, এখানে দোয়ার তাসির আছে, এই তাসিরটা ধরে রাখবেন। আমি আবদার রেখে গেলাম, ধরে রাখবেন, এই আল্লাহ মার্কে ধরবেন, মুরব্বী ধরবেন, পথ ভ্রষ্ট হবেন না ইনশাল্লাহ। বিদায় আপনাদের দোয়া চাই। ঈদ মিলাদুন্নবী প্রতি বছর, আমার মনের কথা কইয়েছে বাসি মুড়ি আল্লাহ জানে, প্রতি বছর ঈদে মিলাদুন্নবী রাত্রে আমাদের আমরা সহ আলেম ওলামারা আপনারা করবেন, আমরা করব। ঈদে মিলাদুন্নবী মাহফিল এই মসজিদে হবে। আপনারা কি পাস করছেন? পাস পাস কে কে আছে, কে কে আছে? নারাই তাকবীর, নারাই তাকবীর। ভালো বক্তাই না আপনাদের ওয়াজ নসিহত হবে। আজকে আমাদের দিলটা নরম, কারণ কি আমরা যা কিছু করি এইটা আল্লাহ দেখছে না, না আল্লাহ দেখে না, আল্লাহ শোনে না, না আল্লাহ শোনে না। আল্লাহকে আমার বন্ধুর প্রেম ভালোবাসা যারা বসে আছে, আজকে এখান থেকে কেউ খালি হাতে বাড়ি যাবে না।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমরা আশা নিয়ে হাজির হয়েছি, নিশ্চয়ই আমাদের আশা আল্লাহ ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আপনাদের সবাইকে নেককার, দিনদার, নামাজি, ব্যবসা বাণিজ্য হালাল কামাইতে বরকত দান করুন, ফকির বাড়ি মসজিদকে আরো উন্নতি করে তৌফিক দান করুন। আমি ল্যাটকা খিচুড়ি তো আমরা চিন্তা করছি, এখন শুনি এহিয়া ভাই আমার ওই সেক্রেটারি ইমাম সাহেব কয় হুজুর এবার ফিন্নিও আছে, মিষ্টি মিষ্টি খাওয়া কি, মিষ্টি খাওয়া কি? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। ফিতনার জামানা ফজর যে ব্যক্তি সুন্নতকে মানলো, সুন্নতকে বাস্তবায়ন করলো, তা আমলনামায় একশো শহীদের সওয়াব। আর এখন তো নামাজ দাঁড়াইয়ে মরতে শহীদ হয়ে যায়, কথা বলছেন, নামাজ নাই, কালাম নেই, কিছু নাই, মরছে দাঁড়াইয়ে মরতে হুজুর শহীদ হয়ে গেছে। এত সোজা শহীদ হওয়া, এত সোজা শহীদ, সোজা। বিদায় সুন্নত তরিকা মানবেন, সুন্নত চলবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا حي يا قيوم يا الله، أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. رب ارحمهما كما ربياني صغيرا. সকলে বলুন রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা। ইয়া আল্লাহ, জীবন ভরে গুনাহ করে করে ঈদে মিলাদুন নবীর বারোই রবিউল আউয়াল আজকে নবী পাকের আগমন, নবী পাকের প্রেম ভালোবাসায়, নবী পাকের মহব্বতে হাজির হয়েছে আল্লাহ। ফরিয়াদ তোমার শাহী দরবার আমাদের সালাম সোনার মদিনায় পৌঁছাই দাও, রওজা পাকে সালামটুকু পৌঁছাই দাও আল্লাহ। তমাম বিকরম সাহাবায়ে কেরাম তাবে তাবিঈন আইম্মে মুজতাহিদিন সালফে সালিহিন জান্নাতুল বাকিয়া মুআল্লা শুহাদায়ে কারবালা শুহাদায়ে বদর ইমানদার মুসলমান জিন ইনসান আপনার প্যার বখশিশ করে দিলাম আল্লাহ। গাউসুল আজম বড় বিলম আলাই খাদমদুল্লাহ আলাই বন্দা আলাই নূর মোহাম্মদ নিজামুল্লাহ আলাই সুল্লাহ আলাই তমাম সৈকে সিলসিলা আল্লাহ। বিশ্বের জমিন অলি গাউস আবদাল ইমানদার কবরের সাহেব কবরকে বেহেশতের বাগান বানাই দিব আল্লাহ।
খাস করে আল্লাহ ফুরফুন লালায় শশিনা সিম লালায় আল্লাহ ফকির বাড়ি যে সমস্ত অলিয়ারা শুয়ে রয়েছেন আল্লাহ, তাদের রুহানি ফয়েজ আমাদের সবাইকে নসিব করো আল্লাহ, তাদের মাগফিরাতকে আলোকিত করে দাও আল্লাহ। বরিশালে কুতুব সিনহা মাওলানা ইয়াসিন আল্লাহ আল্লাহ তার কবরকে আলোকিত করে দিও আল্লাহ, তাদের রুহানি দোয়া নসিব করো আল্লাহ। আমার ওয়ালিদ মোহাম্মদুল্লাহ আলাইহি আল্লাহ ফকির বাড়ি মানুষের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক আল্লাহ মহব্বত করে, আমরা মহব্বত করি আল্লাহ। এই মহব্বতের লোকগুলো বসে রয়েছে পীর ভাই মুহিব্বিন, আল্লাহ কেউ যেন খালি হাতে বাড়ি ফিরে না যায়, আল্লাহ কেউ যেন খালি হাতে বাড়ি ফিরে না যায়। সবাইকে নেককার বানাই দাও, অলি বানাই দাও, হাদি বানাই দাও, কলবকে সাফ করে দাও, তোমার পেয়ারা গোলামর তৌফিক দান করে দাও আল্লাহ। এই ফকির বাড়ি, এই জায়গাটা, এই মসজিদটা আউলিয়া কেরামদের জায়গা, কারখানা, এলাকার মানুষগুলোকে বাড়ির ভিতরে বরকত দান করে দাও। এই মসজিদের মুসল্লিগুলো কবুল করে নাও, কমিটিকে কবুল করে নাও, এদের খেদমত কবুল করে নাও আল্লাহ। আমার অ্যাডভোকেট সিদ্দিক সাহেব অসুস্থ থাকেন আল্লাহ, অত্যন্ত মহব্বতে আমাদের মহানগর উপদেষ্টা, ওনাকে আল্লাহ সুস্থ রাখো। এই এ ভাই কমিটি সবাইকে চিনি, আমাদের সাথে পারিবারিক আল্লাহ, আমরা এক শহরে বাস করি আল্লাহ। এখানে যারা হাজির হয়েছে, যারা মাইকের আওয়াজ পাচ্ছে, দোকানে বসে রয়েছে, লয়ার আছে, বুদ্ধিজীবীরা আছে, যে যেখানে আছে সকলের দিলে আর্যকে পুরা করে দিব আল্লাহ। সারা বিশ্বের মুসলমানকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনকে জয় করে দাও, ফিলিস্তিনকে জয় করে দাও, ফিলিস্তিনকে জয় করে দাও। কাফের, মুশরিক, বেঈমান, ইহুদ, নাসারা থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ শশিনা শরীফের বাহারি শরিয়াত মরহুম বিশ্বাস কবর আলহামদুলিল্লাহ আলাইহির কবর আল্লাহ, কবর বেহেশতের বাগিচা বানাই দিও আল্লাহ। আল্লাহ কেউ যেন খালি না যায় বাড়িতে আল্লাহ। আল্লাহ প্রতি বছর যেন আল্লাহ বাঁচি মরে জানি না, ঈদ মিলাদুন নবীর জলসা এই ফকির বাড়ি মসজিদে হয় যেন আল্লাহ একদল লোক তৈরি করে দাও আল্লাহ, কিছু আবেদ বানাই দাও, আশেক নবীর আশেক বানাই দাও আল্লাহ। সিরাতে, সুরাতে, আমলে, আখলাকে, লেবাসে, পোশাকে রাসূলের পাকের মুজাসসাম নমুনা হওয়ার তৌফিক দান করো আল্লাহ। কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল। অনেকে দোয়া চেয়েছে, অনেকে দান করেছে, খেদমত করেছে, ব্যবসা করেছে। আমি দোয়া চাই আমার আম্মার জন্য, অসুস্থ মানুষ আল্লাহ, আমার আম্মাকে হায়াত তৌফিক দান করো। আমার শাশুড়ি অসুস্থ রয়েছে আল্লাহ। আল্লাহ আমার ইমাম সাহেব যিনি খতিব সাহেব আছেন দুইজন আল্লাহ, সিরাজে মেনির তার ভাই অসুস্থ রয়েছেন, তার আব্বা অত্যন্ত বড় আলেম ছিলেন আল্লাহ আব্দুল সাহেব, ওনার কবরকে বেহেশতের বাগান বানাও আল্লাহ। মৌলানা আবু সালেহ অত্যন্ত খেদমত করেন আল্লাহ, অসুস্থ হয়ে পড়েন, সুস্থ দান করো আল্লাহ। মুয়াজ্জিন খাদিবিন ফিরদাউস সহ যারা জানি এই মসজিদ খাদিমগুলোকে কবুল করো আল্লাহ।
আমাইয়াতাক্কাল্লাহু হাসবুহু ওয়া মান ইয়াতাওয়াক্কালাল্লাহু হাসবুহু উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সবাই দোয়া করো, আমাদের প্রধান মেহমান ছারছীনা থেকে আসছেন, দরবার থেকে আসছেন। আল্লাহ আমার ভাই ওবায়দুল্লাহ ভাইকে তুমি কবুল করো আল্লাহ, দিনের হাদি বানাই দিও আল্লাহ, হাদি। আসাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলিহি ও আসহাবি আজমাইন। আমিন আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।